Saudi pro লিগে আল নাসর চ্যাপ্টারের কি ইতি টানলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো? জোর গুঞ্জন চলছে। কাল রাতে আল নাসের ভার্সেস আল ফাতে ম্যাচ ছিল, আর যেটাতে আল নাসের তিন দুই গোলে হারে। আর সেই ম্যাচের পর ক্রিস্টিয়ানো রোনাল্ডো টুইটারে গিয়ে একটা টুইট করেন, আর সেই টুইটটা কিন্তু বহু কথা বলে। তার পোস্টে লেখা আছে, "The chapter is over, the story is still being written, grateful to all." যেটা বাংলা ট্রান্সলেশন করলে বলে যে অধ্যায়ের শেষ, গল্প এখনও লেখা চলছে, সকলকে কৃতজ্ঞ জানায়। এই কারণে এই টুইটটা একটা হিন্ট দেয় যে হয়তো তার আল নাসরের চ্যাপ্টার এবার শেষ হতে চলেছে, কারণ এই জুনেই তার কিন্তু কন্ট্রাক্ট শেষ সৌদি প্রো লিগের এই ক্লাবের সাথে। আর শেষ কয়েক মাস ধরে যদি দেখা যায়, ম্যাচের পর তার তার ইমোশন, ফ্যান্সদের ফ্রাস্ট্রেশন দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হয়তো আল নাসের জার্সিতে আর দেখা যাবে না ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে এর পরের সিজনে। কিন্তু এক কথায় বলতে গেলে শেষ তিন বছর যবে থেকে তিনি আল নাসের জয়েন করেছেন, তার ক্লাবের সেরা ফুটবল যদি কাউকে বলতে হয় সেটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। বলতে গেলে এক কথায় একা তিনি ক্লাবটাকে টেনে নিয়ে চলেছেন। শেষ সিজন এবং এই সিজনেও, গত সিজন এবং এই সিজনে পরপর দুবার তিনি কিন্তু গোল্ডেন বুট উইনার। দুটো সিজনেই হাইয়েস্ট গোল করেছেন তিনি। আল নাসরের জার্সিতে তার নিরানব্বইটি গোল হয়ে গেছে। সুতরাং তার এফর্টে কিন্তু কোনো রকম কমতি নেই। এই চল্লিশ বছর বয়সেও তিনি কিন্তু একা দলটাকে টানছে। কিন্তু সামহাও আল নাসের যেই স্বপ্ন নিয়ে রোনাল্ডোকে এনেছিল, তাদের সেই ট্রফি জয়ের স্বপ্ন, সৌদি প্রো লিগে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন, সেটা সামহাও কিন্তু পূরণ হয়নি। রোনাল্ডো আসার পর একটাই ট্রফি জিতেছে আল নাসের, সেটা হচ্ছে আরব club championship. Saudi pro league এখনও জেতেনি। তাদের অপোনেন্ট যে আল হিলাল, তাদের রাইভাল ক্লাব আল হিলাল, তাদেরকে সামহাও সেভাবে ম্যাচ করতে পারেনি। আর সেই কারণে ক্লাব এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো দুজনেরই ফ্রাস্ট্রেশন কিন্তু অনেকটা বেড়ে গেছে। এরপর নেক্সট চ্যাপ্টার কি হতে চলেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো? তিনি কি রিটায়ার করছেন? একদমই নয়, সেই কথা একদমই ভাববেন না। চল্লিশ বছরের রোনাল্ডো এখনও কিন্তু তার মধ্যে সেই তাগিদ আছে, সেই খিদে আছে গোল করার। হয়তো তাকে আমরা আপকামিং যে ক্লাব ওয়ার্ল্ড কাপটা, যেটা জুনের সেকেন্ড উইক থেকে স্টার্ট হবে, সেটাতে হয়তো আমরা লিওনেল মেসির পাশাপাশি ক্রিস্টিয়ানো রোনাল্ডোকেও খেলতে দেখব। এই কারণেই চান্সেস হাই। তার কারণ কয়েকদিন আগে I show স্পিডের ইউটিউব চ্যানেল, I show স্পিডকে আপনারা সকলেই চিনবেন, হিউমার কন্টেন্ট বানায় ফুটবল নিয়ে বেশিরভাগ সময়, তার সাথে একটা পডকাস্টে ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফ্যান্টিনো তিনি বলেছেন যে হাই চান্সেস রোনাল্ডোকে হয়তো আমরা নেক্সট ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলতে দেখতে পারি। আর সেখান থেকে গুঞ্জনটা জোর হচ্ছে যে হয়তো সত্যি লিওনেল মেসির পাশাপাশি আমরা রোনাল্ডোকেও দেখবো নেক্সট ক্লাব ওয়ার্ল্ড কাপে। নেক্সট কাপটা একটু নতুন ফরম্যাটে হচ্ছে, প্রায় বত্রিশটি ক্লাব পার্টিসিপেট করছে। আর এই কারণেই চান্সেস বাড়ছে রোনাল্ডোর খেলার, কারণ ইতিমধ্যে রোনাল্ডোর কাছে কিছু ক্লাবের রিপোর্ট, কিছু ক্লাবের অফার এসে পৌঁছেছে। অ্যাজ পার রিপোর্ট যেটা জানা যাচ্ছে, মরক্কোর ক্লাব কাসাব্লাঙ্কা, তাদের একটা অফার রয়েছে রোনাল্ডোর কাছে। শুধু তাই নয়, অনেকে বলছে রিপোর্ট অনুযায়ী যে হয়তো রোনাল্ডো মেসির ক্লাব ইন্টার মায়ামি, সেখানেও যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর শুধু তাই নয়, আল নাসরেরই রাইভাল ক্লাব আল হিলাল, সেখানে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এবার যদি আপনারা দেখেন, এই ইন্টার মায়ামি হোস্ট হিসেবে ক্লাব ওয়ার্ল্ড কাপটা খেলছে, কাসাব্লাঙ্কা মরক্কোর ক্লাব ওয়েদাদ কাসাব্লাঙ্কা, তারাও কিন্তু এই ক্লাব ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করছে। আর পাশাপাশি আল হিলাল আর আল নাসরের যে রাইভাল ক্লাব, তারাও কিন্তু নেক্সট ক্লাব ওয়ার্ল্ড কাপটা খেলছে। আর জিয়ানি ইনফান্টিনো, আমি যেটা বললাম, তিনি কিন্তু অলরেডি বলেছেন যে রোনাল্ডো নেক্সট ক্লাব ওয়ার্ল্ড কাপে খেলার একটা চান্স রয়েছে। সো কোথাও গিয়ে মনে হয় রোনাল্ডো আল নাসর ছেড়ে কোনো একটা ক্লাবে যাবে, যেই ক্লাবটা নেক্সট ক্লাব ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করবে। আর উইদাউট এনি ডাউট রোনাল্ডো আর লিওনেল মেসি যদি পাশাপাশি দেখা যায় ক্লাব ওয়ার্ল্ড কাপে, তাহলে জিয়ানি ইনফ্যান্টিনোর যে গোলটা ছিল যে এবারের ক্লাব ওয়ার্ল্ড কাপকে নতুন একটা ফরম্যাটে করে গোটা গোটা পৃথিবীতে তিনি তার আলোড়ন ফেলে দিতে চায়, সেটা কিন্তু সামহাও ফুলফিল হতে চলেছে। ভিডিওটা নিয়ে আপনাদের কি মতামত একদম জানাতে ভুলবেন না কমেন্ট সেকশন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।